তোমাদের রিকোয়েস্টে বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ মানে চ্যাপ্টার 3 আমি আবার 2 নম্বরের কোশ্চেন মানে 2 মার্কসের কোশ্চেনের লাস্ট মিনিট সাজেশান দিচ্ছি। তোমরা এগুলো ফলো করে নাও। আর এই চ্যাপ্টারটা 5 মার্কসের কোশ্চেন আমার দেওয়া হয়ে গেছে, এবার 2 মার্কসের কোশ্চেন দিচ্ছি। হ্যাঁ, ওই কয়েকটি জিনগত রোগের যে 3টে রোগ আছে সেই রোগের 5 মার্কসের 2 মার্কসের কোশ্চেন আমি পরেই দিয়ে দিচ্ছি, দু একদিনের মধ্যেই দিয়ে দিচ্ছি। তোমরা এগুলো ভালো করে দেখে যাও। টেস্টে তোমাদের সব রেডি আছে, তাও এখন একটুখানি ঝালিয়ে নাও যে কোনো কিছু বাদ আছে কিনা। ওকে, তাহলে শুরু করি। Hello my loving students, welcome to my channel Help Study. Help Study চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা সব ভিডিওগুলো দেখে নাও, কারণ HelpStudy channel যা সাজেশান দেয় 100% কমন পাওয়া যায়। সুতরাং চোখ বুজে এই HelpStudy চ্যানেলের ভিডিওগুলো তোমরা অ্যাকসেপ্ট করতে পারো।
এটা 2 নম্বরের জন্য দেখে নাও, এটা 2 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। নেক্সট আসবে এই যে ব্যাকক্রস, মানে এটা কি, এটা মেন্ডেলের বংশগতির প্রথম সূত্রটি কি, এটা 2 নম্বরের জন্য। মাধ্যমিক 17 মাধ্যমিক 20-তে এসছে এই কোশ্চেনটা। পৃথকীভবন সূত্রটি বিবৃত করো, প্রথম সূত্রটি কি, মানে ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে ব্যাকক্রস, ব্যাকক্রস এটা ইম্পর্টেন্ট, টেস্ট ক্রস এটা ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে টেস্ট ক্রস এক প্রকার ব্যাক ক্রস, এটা ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে 2 নম্বরের জন্য ইম্পর্টেন্ট আমি দাগ দিয়ে দিচ্ছি, এগুলো করো, এগুলো বাইরে আসার চান্স নেই। আচ্ছা, এই যে জিন ও অ্যালিলের সম্পর্ক, এটা একটু জাস্ট পড়ে যেও, যদি বাই চান্স পড়ার বাইরে আসে তখন এটা মনে করে লিখতে পারবে। ইমাসকুলেশন, এই ইমাসকুলেশনের প্রয়োজনীয়তা ভীষণ ইম্পর্টেন্ট 2 নম্বরে, ঠিক আছে। বিশুদ্ধতা সূত্র, এটা ইম্পর্টেন্ট 2 নম্বরের জন্য। তারপরে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন, এটা দেখো মাধ্যমিক 17 মাধ্যমিক 22, এটা 2 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা, এই দেখো এটাও একটুখানি পড়ে যেও, হ্যাঁ পড়ে যেও, বলা তো যায় না। এই যে এটা একটুখানি পড়ে যেও, এটা কি ঘটনাটা, এক সংকর জনন ও দ্বিসংকর জননের পার্থক্য, এটাও পড়বে ইম্পর্টেন্ট 2 নম্বরে, এটাও পড়বে 2 নম্বরের জন্য, ঠিক আছে। হয়ে গেল, তাহলে 2 2 আর 5 হয়ে গেল, 2 আর 5 হয়ে গেল, হয়ে গেল। এরপরে যদি বলো যে এইগুলো দিতে, এইগুলো অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এইগুলো, সেগুলো আমি একটা আলাদা ভিডিও করব, ঠিক আছে। তাহলে তোমাদের এই 3 নম্বর চ্যাপ্টারের নিয়ে যে ভীতি ছিল, সেই ভীতিটা আমি আশা করি অনেকটা কাটিয়ে দিতে পেরেছি তোমাদের। যে কোশ্চেনগুলো দিলাম, ব্রড কোশ্চেন, শর্ট কোশ্চেন, 2 নম্বরের কোশ্চেন, সেগুলো মানে ব্রড কোশ্চেন আর 2 নম্বরের কোশ্চেনগুলো তোমরা করো। এরপর আমি শর্ট কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট দেখে আমি তোমাদের দেবো সাজেশান, সেগুলো করে যাও, তাহলে আর কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর কোনো চ্যাপ্টার সম্বন্ধে ভয় থাকলে সেই চ্যাপ্টারের ভয়টা ক্লিয়ার করে ফেলবে, নাহলে সেই ভয়টা কিন্তু অক্টোপাসের মতো জড়িয়ে ধরবে। পরীক্ষার সময় নার্ভাস হয়ে যাবে, সব ভুলে যাবে, জানা জিনিসও ভুলে যাবে, পরীক্ষাটা খারাপ হবে। আমি চাই না তোমাদের পরীক্ষা খারাপ হোক, আমি তো চাই সবসময় পরীক্ষা তোমাদের ভালো হোক, সেই জন্যই তো তোমাদের পাশে আছি, তাই না? HelpStudy মানে কি? স্টাডিতে হেল্প করবে, তার মানে কি আমি তোমাদের পাশে আছি, তাই না? আচ্ছা, তাহলে আজ এইটুকুই থাকুক, এইগুলোই ভালো করে দেখো এই চ্যাপ্টারের মধ্যে। তাছাড়াও আমি যে এর আগের দিন ব্রড কোশ্চেনের রচনাধর্মী প্রশ্নের যে সাজেশান দিয়েছি, লাস্ট মিনিট সাজেশান, সেখানেও এই চ্যাপ্টারে অনেক কিছু পাবে। ব্যাস হয়ে গেল। আচ্ছা, এরপরে আর কি আছে? এরপরে এই চ্যাপ্টারেরই এই যে সাবটপিক মানুষের লিঙ্গ নির্ধারণ, এই লিঙ্গ নির্ধারণ এটা তো চিরকালীন ইম্পর্টেন্ট, লিঙ্গ নির্ধারণ, ঠিক আছে, এটা চিরকালীন ইম্পর্টেন্ট, পড়ে যাবে এটা। তারপরে 2, এই যে এটা, এটা, এটা 2 নম্বরের জন্য। আর এটা হচ্ছে কি রচনাধর্মী একটা, এটা কিন্তু পড়ে যাবেই, ইম্পর্টেন্ট কিন্তু। হ্যাঁ, ভিভিআই দিয়ে দিই, তোমরা আবার ভিভিআই না থাকলে ইম্পর্টেন্স দাও না, তাই না? আমরাও করতাম। ভিভিআই মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অনেক পরিবার, এই যে মাধ্যমিক 23, মাধ্যমিক 20, এটাও ইম্পর্টেন্ট, দেখে যাবে। তারপর তোমার এই যে লিঙ্গ সংযোজিত জিন কাকে বলে, এটা 2 নম্বরের জন্য। তারপরে দেখো 2 নম্বরের জন্য এটা একটু দেখে যাবে। তারপরে এইটা দেখবে, এটা কিন্তু গতবারে টেস্ট পেপারে খুব দেখেছি। এটা পুরুষদের কেন হেটেরোগেমেটিক বলে আর স্ত্রীদের কেন হোমোগ্যামেটিক বলে, কারণ স্ত্রীদের তো এক্স এক্স একই রকম দেখতে তাই, আর এদের তো এক্স ওয়াই দু রকম আলাদা দেখতে, যেন হেটেরো, হেটেরো মানুষ, হেটেরো মানে হচ্ছে ডিফারেন্ট আর হোমো মানে হচ্ছে সিমিলার। অটোজোম অ্যালোজোম ইম্পর্টেন্ট, দেখো এটা এসেছে 18-তে, অটোজোম অ্যালোজোমের পার্থক্য ইম্পর্টেন্ট হয়ে গেল।
নেক্সট দিন আমি দেব হচ্ছে এই রোগগুলো, কয়েকটি সাধারণ জিনগত রোগ নেক্সট দিন দেবো আমি, হ্যাঁ, কালকেই দেবো, ওকে, কালকেই দেবো এটা, আগামীকাল। তো এই কয়েকটি সাধারণ জিনগত রোগ আর আমি ওই শর্ট কোশ্চেনে জাস্ট ছোট করে সাজেশান তোমাদের দিয়ে দেবো। তাহলে এই 3 নম্বর চ্যাপ্টার তোমাদের আর ভয় থাকবে না। এরপরে কমেন্টে জানাও আর কোন চ্যাপ্টার, পরিবেশের চ্যাপ্টার, যদি পরিবেশের চ্যাপ্টার হয় তাহলে আমাকে জানাবে, ওকে, যে চ্যাপ্টারই হোক আমাকে জানাবে, কমেন্ট করো কোনটা কোনটা অসুবিধা। ভিডিওটা আশা করি তোমাদের উপকার হবে, উপকারে লাগবে, তাই না? ভিডিওটা উপকারে লাগবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, আর HelpStudy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়।
পড়াশোনা ভালো করবে তাহলে ভালো রেজাল্ট হবে। আমি আশা করি তোমাদের ভালো রেজাল্ট হবে এবং শিওরিটি দিচ্ছি HelpStudy চ্যানেলের হাত ধরে চললে তোমাদের ভালো রেজাল্ট হতে বাধ্য। ওকে, 98%, 100% কমন তো পাবেই, 98% নাম্বার তোলাও তোমাদের কাছে কিন্তু কঠিন ব্যাপার হবে না যদি HelpStudy চ্যানেলের সঙ্গে থাকো। Okay, thank you, all the best, love you all.